শাকিব খান যদি আমার এভাবে কাজ আসে বা অফার করে, কোনো মাধ্যমে অফার চলে আসে, প্রডিউসার হিসেবে অফার চলে আসে, অবশ্যই কাজ করবো শাকিব খানকে নিয়ে, কারণ আমার ফেভারিট নায়ক এবং আমার ক্রাশ। আমি 2 দিন আগে একটা নাটক করে আসছিলাম ইউটিউবের, আর সামনে আমার আগামী মাসে একটা সিনেমা নিয়ে এগ্রিমেন্ট করব, সেটা নিয়ে কাজ চলতেছে। সামাজিক সিনেমা না, আমি বাণিজ্যিক সিনেমা না, আমি আসলে সামাজিক সিনেমা নিয়ে ব্যস্ত থাকা আমি চাচ্ছি। সামাজিক সিনেমা হলে আমি করবো ইনশাল্লাহ। এখনও আমি বলবো শাকিব খান যদি আমার এভাবে কাজ আসে বা অফার করে, কোনো মাধ্যমে অফার চলে আসে, প্রডিউসার হিসেবে অফার চলে আসে, অবশ্যই কাজ করবো শাকিব খানকে নিয়ে, কারণ আমার ফেভারিট নায়ক এবং আমার ক্রাশ। ব্যক্তিত্ব, হ্যাঁ, ও ব্যক্তিত্ব, বাট ও মানে অনেকে নিয়ে অনেক আলোচনা করে, সমালোচনা করে, বাট ও নিজেই চুপচাপ থাকে, এটাকে চুপচাপ নিয়ে সে আগাইতে থাকে। এটা আমার কাছে খুবই ভালো লাগে। বিয়ে করে ফেলছে, এটা আসলে ভুলের কারণে হয়ে গেছে, এটা তো স্বাভাবিক হয়ে গেছে, এখন কিছু করার দর্শক মেনে নিচ্ছে, আবার কে নিয়ে থাকা উচিত আমি মনে করি। কেন মনে করি? ফরজ তো মানে আমরা তো নবীজি বলেছে ফরজ, একটা ফরজও করা উচিত ছেলেদের, যদি সে পালতে পারে, সে যদি একটা ওয়াইফকে সে সম্পূর্ণ দিয়ে সবকিছু দিয়ে যে পালতে পারে, তো একটা বিয়ে করা ফরজ। আর তা সে তো রাখতেই পারতেছে অপু বিশ্বাসে এবং বুবলি আব্রুকে। এটা আসলে অ্যাকচুয়ালি এটা আমি বলতে চাচ্ছি, এটা আসলে আমরা এক দুইটা নাটক করার পরে অনেকে অন্য সাইডমেন্ট চলে যায়, অন্য সাইডমেন্ট চলে গেলে রাতারাতি সে বড় হয়ে যায়, অন্য সাইডমেন্ট চলে গেলে সে রাতারাতি বড় হয়ে যায়, হয়তো দুবাইতে যা, থাইল্যান্ড যা, মালয়েশিয়া যা, এগুলো গেলে তারা বড় হয়ে যায়, 6 মাসের ভিতরে তারা বড় হয়ে যাচ্ছে। তারা দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, যারা মানে 7 আইফোন 71 কি 17, হ্যাঁ, ওইগুলো নিয়ে দৌড়াচ্ছে। যারা দৌড়ায়, যারা একটা নাটক করে অন্য জায়গায় যায় বা থাইল্যান্ড যায়, ব্যাংকক যায়, সিঙ্গাপুর যায়, ওরা গাড়ির জন্য দৌড়া, বাড়ির জন্য দৌড়া, বাট আমরা স্ক্রিনে থাকার জন্য প্রত্যেকটা জায়গা জায়গা কাজ করছি। দেন আমি সেদিনও আমি শুটিং করে আসছি, আজকে আবার স্টেজ প্রোগ্রাম, আজকে একটা অ্যাওয়ার্ডের প্রোগ্রাম, এটা নিয়ে ব্যস্ততা আছি। আমি অফার অহরহ পেয়েছি, কিন্তু আমি এটা যোগ্য মনে করি না। হবে ইনশাল্লাহ, আমার আছে, বাট আমি এত আশাবাদী না, আমি চাই না, আমি এভাবে চাই না। আমি চাই কাজের মাধ্যমে আমি পপুলার হইতে, দর্শকরা চিনতে, পাবলিকগুলি আমাকে চিনতে। কোনো মানে নায়কের প্রতি সবাই একটা ক্রাশ থাকে, কোনো নায়িকার প্রতি সবাই একটু ক্রাশ থাকে, আমারও ক্রাশ শাকিব খানের প্রতি একটু ক্রাশ, সবাই চাবে সে সেলিব্রিটি এবং সে একটা ভাইরাল, সরি সে মানে সুপারস্টার শাকিব খান, সবাই চাবে, আমরা সবাই চাই তার সাথে কাজ করতে, ভাগ্যের ব্যাপার। ভালো লাগে, আমার স্বপ্নের নায়ক, এটা না বুকে রেখে না, হয়তো স্বপ্ন দেখি, হয়তো ভালো লাগে তাকে নিয়ে স্বপ্ন দেখি, তার সাথে একটা কাজ করা যায়, কাজ করতে পারি, কাজ করতে পারি, সেটারও এটা অন্য বিষয়।